ওরে গোপাল দা রে, কুটু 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 গোপাল দা কুটু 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 কুটু।
বাবা, গোপাল আর কতদিন নকুলদানা খাবে? ওর তো পেট ভরে না আর নকুলদানায়।
এটা করে পেট ভরে না।
হুম।
কত জায়গায় খায়, তারপর খাইয়ে যায়, তারপরে খাইয়ে পারে না।
না না, ওর পেট ভরে না। ও বলছে আমার এক বছর বয়স হয়ে গেলে আমি আর নকুলদানা খাবো না, আমি ভাত খাবো।
ভাত খাবা বাবা? বাপ কি দিয়ে কি দিয়ে খাবা? হ্যাঁ, ডাল, নিরামিষ, সোয়াবিন,
পনির,
পনির, মাটি আলু, গোল আলু।